আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, desi tv news থেকে আমি মাকসুদ হাসান শিশির। আজকে আপনাদের সাথে আলোচনা করব দৈনিক আমার দেশ পত্রিকার একটি নিউজ নিয়ে। সংবাদ শিরোনাম: ভারতীয় এজেন্ট দুই সেনা কর্মকর্তা বর্তমানে মোদির হাতে। চলুন দেখে আসি সংবাদের বিস্তারিত।
পতিত স্বৈরাচার শেখ হাসিনার একান্ত অনুগত এবং ভারতের ডিপ স্টেট অর্থাৎ গোয়েন্দা সংস্থা র এর অত্যন্ত আস্থাভাজন এই দুই সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন এখন ভারতের আশ্রয়ে। অধিকাংশেরই ধারণা ছিল গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য এই দুই প্রধান সহযোগী হয়তো ভারতে আশ্রয় নিয়েছে। একাধিক নিরাপত্তা এবং বিভিন্ন কূটনৈতিক সূত্র আমার দেশকে নিশ্চিত করেছে এই দুই সেনা কর্মকর্তা সপরিবারে ভারতে আশ্রয় নিয়েছে। দিল্লিতে থাকা শেখ হাসিনার সঙ্গে এই দুই জেনারেলের যোগাযোগ এখন নিয়মিত। kolkata য় বসে আওয়ামী লীগের ডিপ স্টেটের সঙ্গে মিলেমিশে কাজ করছে এই দুই সেনা কর্মকর্তা। কিভাবে বাংলাদেশে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় সেই কাজ করছে তারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দুই সেনা কর্মকর্তার ভারতে আশ্রয় নেওয়া দেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। মারাত্মক অপরাধের সাথে জড়িত এই দুই সেনা কর্মকর্তাকে ভারত আশ্রয় দিয়েছে কারণ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করবে এই দুই সেনা কর্মকর্তাকে। বিশ্লেষকরা আরও বলছে, যে কোনো উপায়ে এই দুই সেনা কর্মকর্তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা খুবই জরুরি। এই দুই সেনা কর্মকর্তার ব্যাপারে আমার দেশ পত্রিকা থেকে আইএসপিআর এর কাছে জানতে চাইলে তারা বলেন, এই দুই সেনা কর্মকর্তার ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই।